আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না না, আজকে আমি তৈরি করে দেখাবো তোমাদেরকে এই গরমের কলিজা ঠান্ডা করা একটা রেসিপি, যেটা নাকি খেলে মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কোল্ড কফি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। গাইস, কফি তৈরি করার জন্য আমি এমন একটা বয়ম নিয়ে নিছি মুখালা, যাতে কফিটা তৈরি করতে সুবিধা হয়। আর নিয়ে নিছি নর্মালি দুটা কফি, যেগুলো নাকি দোকানে কিনতে পাওয়া যায়, বেশি দাম না, 10 টাকা প্যাকেট। তো এরপর আমি অ্যাড করে দিব চিনি। তারপরে এখানে আমি অ্যাড করছি দুটা আইস কিউব। এরপর আমি অ্যাড করছি হালকা কুসুম গরম পানি। এরপর আমি মুখাটা লাগিয়ে খুব টাইট করে তারপর আমি এভাবে ঝাঁকড়াবো। তো গাইস দেখো, কফির ফ্লাফিন ফর্মটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা দিয়ে আমি কফি তৈরি করব। তো কফিটা তৈরি করার জন্য এখানে আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি, তো এখানে আমি দিয়ে দিচ্ছি আইস কিউব, আর দিয়ে দিচ্ছি যে কফির মিশ্রণটি মানে ফর্মি রেখেছি তৈরি করে সেটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্লাস ভর্তি করে দুধ। তারপর এখানে আমি অ্যাড করে দেব যে কফিটা ছিল সেই কফিটা। তারপর তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো কলিজা ঠান্ডা করা কোল্ড কফি। আর এই কফিটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয় আর মন প্রাণ জুড়িয়ে যায়। যেহেতু গরমের সময়, এই গরমের সময় কিন্তু আমরা 10 টাকা খরচ করে এই কফিটা তৈরি করে ঘরেই খেতে পারি। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।